Hello friend, how are you? আশা করি সকলেই ভালো আছেন। youtube seo 11 নং পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের বিষয় হচ্ছে title optimize in description and tag section, অর্থাৎ আমরা আমাদের ইউটিউব ভিডিওর জন্য কিভাবে টাইটেল অপটিমাইজ করব, কিভাবে ডিসক্রিপশন অপটিমাইজ করব, কিভাবে ট্যাগ সেকশন অপটিমাইজ করব, বিস্তারিত জানবো এই ভিডিওর মাধ্যমে। এই জন্য আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এই সার্চ বক্স আছে, সার্চ বক্সে ইউটিউব লিখে সার্চ করব। ইউটিউবের উপরে যে লোগো আইকন আছে, লোগো আইকনে ক্লিক করব। ইউটিউব স্টুডিওতে যাব। ভিডিও SEO করার জন্য আমরা সবসময় কন্টেন্ট সেকশনে যাব, কন্টেন্টে ক্লিক করব। যে ভিডিওটা আমি SEO করব সেই ভিডিওটিকে নির্বাচন করব। সবসময় আমরা যখন youtube seo করব তখন কন্টেন্ট সেকশনে যাওয়ার পরে ভিডিও নির্বাচন করব এবং ভিডিও নির্বাচন করার পরে পেন আইকনে ক্লিক করে video SEO করা শুরু করব। প্রথমে আমরা ভিডিও টাইটেল অপটিমাইজ করব, তারপরে ডিসক্রিপশন অপটিমাইজ করব, তারপরে ট্যাগ সেকশন অপটিমাইজ করব। তো প্রথমে আমরা ভিডিও টাইটেল অপটিমাইজ করব। আমরা youtube ভিডিও SEO খালি চোখে করতে পারবো না, এজন্য আমাদের দুটি গুরুত্বপূর্ণ টুলসের প্রয়োজন হবে। একটি হচ্ছে ভিডআইকিউ আর একটি হচ্ছে টিউববাডি। ভিডআইকিউ এবং টিউববাডির লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। প্রথমে আমরা ভিডিও টাইটেল অপটিমাইজ করব, তারপরে ডিসক্রিপশন অপটিমাইজ করব, তারপরে ট্যাগ সেকশন অপটিমাইজ করব। টিউববাডি এবং ভিডআইকিউ আমাদের SEO স্কোয়ার দিবে। এখানে SEO স্কোয়ার 0 আছে। SEO স্কোয়ার এখানে যখন 100-তে 100 উঠবে তখন আমরা মনে করব যে আমাদের ভিডিওর জন্য পারফেক্টলি youtube seo কমপ্লিট হয়েছে। প্রথমে আমাদের SEO স্কোয়ার বোর্ডের দিকে তাকালে চলবে না, প্রথমে আমাদের নিয়ম অনুযায়ী SEO করতে হবে। SEO স্কোয়ার অটোমেটিক বেড়ে যাবে। আমরা যে বিষয়ের উপর ভিডিও তৈরি করব সেই বিষয়ের উপর মিল রেখে 5 থেকে 7টি টাইটেল লিখে ওয়ার্কশিটে রেখে দিব। টাইটেল অপটিমাইজ করার জন্য আমরা টিউববাডি টুলসটি ব্যবহার করব।
ক্রোম ব্রাউজারে আসার পরে ইউটিউব লিখে সার্চ করব। টিউববাডি টুলসটি আমরা অন্য একটি ক্রোম ব্রাউজারে ইনস্টল করব। অবশ্যই সেই ক্রোম ব্রাউজারে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট থাকতে হবে, অর্থাৎ ইউটিউব চ্যানেল খোলা থাকতে হবে। এবং ইউটিউবের সার্চ বক্সে আমাদের নোটপ্যাডে থাকা 3 থেকে 4টি যে টাইটেল লিখে রেখেছিলাম সেখান থেকে একটি টাইটেল এনে সার্চ করব। এই যে নিচে লেখা আছে শো কিওয়ার্ড স্কোয়ার, এখানে ক্লিক করতে হবে। এই টাইটেলটি আপনার ভিডিওর জন্য কতটা পারফেক্ট তা টিউববাডি টুলসটি বলে দিবে। এই টাইটেলটির রেজাল্ট এক্সিলেন্ট এবং 100-র ভিতরে 90 স্কোয়ার রয়েছে। তো এই টাইটেলটা আমরা নোটপ্যাডে লিখে রাখব। টাইটেলটি কপি করে আমি আমার ওয়ার্ড শিটে রেখে দিলাম। এখন আমি আরেকটি টাইটেল রিসার্চ করব। এজন্য আমার এই নোটপ্যাডে থাকা তিনটি টাইটেলের ভিতর থেকে এখান থেকে আরেকটি টাইটেল নেব এবং ইউটিউবে যেয়ে সার্চ করব যে ইউটিউবে আমার টিউববাডি ইনস্টল করা আছে। ইউটিউবের সার্চ বক্সে টাইটেলটি পেস্ট করে সার্চ করলাম, শো কিওয়ার্ড স্কোয়ার, এখানে ক্লিক করব। টিউববাডি এটা রেজাল্ট দিছে ফেয়ার, অর্থাৎ 100-র ভিতরে 21 নাম্বার। তো আমরা এটাকেও আমাদের নোটপ্যাডে লিখে রাখবো। টাইটেলটি কপি করে চলে যাব আমাদের ওয়ার্কশিটে। ওয়ার্কশিটে এসে পেস্ট করে দিব। আমাদের প্রথম টাইটেলের স্কোয়ার ছিল 90 এবং দ্বিতীয় টাইটেলের স্কোয়ার হচ্ছে 21। এবার আমরা 3 নম্বর টাইটেলটি কপি করব এবং চলে যাব আমাদের ব্রাউজারে। টাইটেলটি সার্চ বক্সে এসে পেস্ট করব এবং সার্চ করব শো কিওয়ার্ড রেজাল্ট, রেজাল্ট দেখব। টিউববাডি এটা রেজাল্ট দিছে ভেরি গুড, 100-র ভিতরে 66। তো আমরা এটা কপি করে নোটপ্যাডে লিখে রাখবো। আমাদের ওয়ার্কশিটে চলে আসবো এবং টাইটেলটি পেস্ট করব এবং টাইটেলটির রেজাল্ট ছিল 66, 66 সামনে লিখে দিব। এবার আমরা 4 নম্বর টাইটেলটি কপি করব এবং চলে যাব ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পরে সার্চ করব।
এবং শো কিওয়ার্ড রেজাল্ট দেখব। টিউববাডি আরও কিছু টাইটেল নিচে এই যে সাজেস্ট করতেছে, এখান থেকে টাইটেল ভিডিওর জন্য নেওয়া যায়। টিউববাডি এই টাইটেলটির রেজাল্ট দিয়েছেন এক্সিলেন্ট, অর্থাৎ 100-র ভিতরে 100। তো আমরা ওই টাইটেলটা কপি করব এবং আমাদের নোটপ্যাডে চলে যাব। ওয়ার্কশিটের এই চারটি টাইটেলের ভিতরে টিউববাডি যে রেজাল্ট দিছে, একটি রেজাল্ট দিছে 90, একটি রেজাল্ট দিছে 21, একটি রেজাল্ট দিছে 66 ও একটি রেজাল্ট দিছে 100। তো আমরা অবশ্যই বুঝতে পারবো যে এখান থেকে আমাদের কোন টাইটেলটা আমাদের ভিডিওর জন্য পারফেক্ট। তো অবশ্যই আমাদের ভিডিওর জন্য 100-তে 100 যে রেজাল্টটা টিউববাডি দিছে এই টাইটেলটা আমরা ইউজ করব। 100-তে 100 যে রেজাল্ট পেয়েছি যে টাইটেলটির, আমরা সেই টাইটেলটিকে কপি করব এবং আমাদের ভিডিও টাইটেল হিসাবে নির্বাচন করব। টাইটেলটি কপি করে আমাদের টাইটেল সেকশন এসে পেস্ট করে দিব। ভিডিওর জন্য আমাদের টাইটেল অপটিমাইজেশন করা কমপ্লিট। এখন আমরা ডিসক্রিপশন অপটিমাইজেশন করব। ডিসক্রিপশন অপটিমাইজ করার জন্য আমরা যে টাইটেলটা রিসার্চ করে পেয়েছি টাইটেলে, সেই টাইটেলটি অবশ্যই ডিসক্রিপশন বক্সে প্রথমে লিখতে হবে, সেম টাইটেলটি। তো আমি টাইটেলটি কপি করে ডিসক্রিপশন বক্সে পেস্ট করে দিলাম। ডিসক্রিপশন অপটিমাইজ করার জন্য আমরা চ্যাটজিপিটির হেল্প নিতে পারি। এজন্য আমরা চলে যাব গুগলে। গুগলে যাওয়ার পরে লিখব চ্যাটজিপিটি, লিখে সার্চ করব। চ্যাটজিপিটির যে সার্চ বক্স রয়েছে এখানে আমরা লিখে দিব যে আমাকে ছোট একটি ডিসক্রিপশন দাও ফেসবুকে ফলোয়ার বাড়ানো সম্পর্কে। আপনার ভিডিওটি যে সম্পর্কে তৈরি করবেন সেই সম্পর্কে ছোট একটি ডিসক্রিপশন চ্যাটজিপিটির কাছে চাইলে চ্যাটজিপিটি খুব সহজেই একটি ডিসক্রিপশন লিখে দিবে। চ্যাটজিপিটিকে অবশ্যই ইংরেজিতে কমান্ড করতে হবে। তো আমি এখানে লিখেছি write me a short description about how to increase followers on Facebook. ডিসক্রিপশনটি copy করে সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে এসে পেস্ট করে দিতে পারি, অথবা আপনারা চাইলে এটাকে বাংলায় ট্রান্সলেট করেও বসাতে পারেন। তো আমি এটাকে বাংলা ভাষায় ট্রান্সলেট করলাম।
ডিসক্রিপশনটিকে আমি বাংলা করে আমার ডিসক্রিপশন বক্সে বসিয়ে দিলাম। তো ভিডিওর জন্য ডিসক্রিপশন অপটিমাইজ করা খুবই সহজ। তো আপনারা এইভাবে আপনাদের ভিডিওর জন্য ডিসক্রিপশন অপটিমাইজ করে নেবেন। ট্যাগ অপটিমাইজেশন করা ইউটিউব ভিডিওর জন্য একটি গুরুত্বপূর্ণ পার্ট। তো চলুন আমরা ট্যাগ অপটিমাইজেশন করি। video seo করার জন্য আমরা একটি জিনিস সবসময় মনে রাখবো যে আমরা যে টাইটেলটা রিসার্চ করে পাবো সেই টাইটেলটি আমরা ডিসক্রিপশনে বসাবো, সেম টাইটেলটা আমরা ট্যাগ সেকশনেও বসাবো। তো আমি আমার যে টাইটেলটা রিসার্চ করে পেয়েছিলাম আমরা সেই টাইটেলটা আমাদের ট্যাগ সেকশনে পেস্ট করে দিব। ইউটিউব ভিডিও এসইওর মেন গেম হচ্ছে এই বক্সটি। এই বক্সটির বিভিন্ন স্কোয়ার রয়েছে। এই স্কোয়ারগুলো কিভাবে বাড়ে এবং কিভাবে স্কোয়ারগুলো কমে এটা যদি বোঝা যায় বা বুঝতে পারেন তাহলে আপনি YouTube seo expert হয়ে যাবেন। তো চলুন আমরা ভিডিও স্কোয়ার কিভাবে বাড়ে কিভাবে কমে সেই বিষয়টি দেখি এবং আমাদের নির্ধারিত যে ট্যাগ সেকশন রয়েছে এই ট্যাগ সেকশনটিকে অপটিমাইজেশন করি। তো ভিডিআইকিউর এখানে যে আইকিউ রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে ভিডিআইকিউ আমাদের বিভিন্ন রেজাল্ট দিবে। আমরা কোন রেজাল্টগুলো নিব এবং কোনগুলো নিব না সেটা আমাদের অবশ্যই আগে বুঝতে হবে। এখানে যে প্লাস আইকন রয়েছে এই প্লাস আইকনে ক্লিক করলেই এটা আমাদের ট্যাগ সেকশনে যোগ হয়ে যাবে অটোমেটিক। তো কোন ট্যাগগুলো আমরা প্লাস করব আর কোন ট্যাগগুলো আমরা প্লাস করব না সেটা আমাদের বুঝতে হবে। ভিডিআইকিউ আমাদের 5 ধরনের ট্যাগ দিবে। এই 5 ধরনের ট্যাগের ভিতরে থেকে আমরা কোন ট্যাগগুলো নিব এবং কোন ট্যাগগুলো নিব না। একটি ট্যাগের সার্চ ভলিউম নেব সর্বনিম্ন 1000, উপরে যত নিতে পারি। একটি ট্যাগের কম্পিটিশন মোটামুটি 5 ধরনের হয়। 1 নম্বরে ভেরি লো, 2 নম্বরে লো, 3 নম্বরে মিডিয়াম, 4 নম্বরে হাই, 5 নম্বরে ভেরি হাই। ট্যাগ নির্বাচনের সময় আমরা সবসময় ভেরি লো এবং লো নেওয়ার চেষ্টা করব। লো যদি না পাই তাইলে মিডিয়াম নেব, মিডিয়ামের উপরে আর নিব না। ভেরি হাই এবং হাই কখনো নেব না, তাহলে আমাদের ভিডিও কখনো র্যাঙ্ক করবে না।
একটি কিওয়ার্ড বা একটি ট্যাগের সার্চ ভলিউম কি এবং একটি কিওয়ার্ড বা একটি ট্যাগের কম্পিটিশন কি আশা করি বুঝতে পারছেন। আমরা এখান থেকে ট্যাগ নির্বাচন করে অর্থাৎ প্লাস করে দিয়ে উপরে যে ক্রস চিহ্ন আছে ক্রস চিহ্নতে ক্লিক করে আমাদের ট্যাগ সেকশনে চলে যাব। তো প্রথমে আমাদের স্কোর বোর্ডের দিকে তাকালে চলবে না, আমরা নিয়ম অনুযায়ী SEO করতে থাকবো, অটোমেটিক স্কোর বেড়ে যাবে। 2 নাম্বার যে ট্যাগটা রয়েছে এখানে যে আইকিউ রয়েছে ভিডআইকিউর, এখানে ক্লিক করে আমরা আবার নতুন ট্যাগ অ্যাড করবো, এই জন্য এখানে ক্লিক করব। তারপর আমাদের এরকম একটা ইন্টারপেজে নিয়ে আসবে। এখানে যে ট্যাগটা রয়েছে how to get more reach on Facebook page, এই ট্যাগটার সার্চ ভলিউম রয়েছে 1077 এবং কম্পিটিশন রয়েছে লো, তো এই ট্যাগটা আমরা নিতে পারি। এজন্য প্লাস আইকনে ক্লিক করে আমাদের ট্যাগ সেকশনে এটাকে অ্যাড করে দিব। ফেসবুক রিচ এই কিওয়ার্ড বা এই ট্যাগটি আমার ভিডিওর সাথে যায়, তো এই জন্য আমি এই কিওয়ার্ডটি নিব। নিচে যে ট্যাগটি রয়েছে এটা আমার ভিডিওর সাথে যায় না, তাই আমি এটাকে নিব না। তাই উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে আমরা আমাদের ট্যাগ সেকশনে চলে যাব। এখন আমি 3 নাম্বার ট্যাগে ক্লিক করে ভিডআইকিউর ফাংশনে চলে যাব। Get more followers on Facebook এই কিওয়ার্ডটি আমার ভিডিওর সাথে যায়, এর সার্চ ভলিউম রয়েছে 1769 এবং কম্পিটিশন রয়েছে লো, তো এটা আমাদের শর্ত ফুলফিল করে, তো এটা আমরা প্লাস করে দিব। তো এইভাবে আমরা ট্যাগ প্লাস করতে থাকবো এবং প্রত্যেকটা ট্যাগ থেকে নতুন নতুন ট্যাগের আইডিয়া পাবো এবং যে ট্যাগগুলো আমাদের ভিডিওর সাথে যাবে সেই ট্যাগগুলোই আমরা প্লাস করে দিব। এইভাবে আমরা আমাদের ট্যাগ সেকশনে 20টি ট্যাগ রাখার চেষ্টা করব। How to increase Facebook reach এই ট্যাগটি সার্চ ভলিউম হচ্ছে 2600 এবং কম্পিটিশন লো, তো এই ট্যাগটি আমরা নিতে পারি। প্লাস আইকনে ক্লিক করে এই ট্যাগটি অ্যাড করে নেব আমাদের ট্যাগ সেকশনে। গেট মোর ফেসবুক ফলোয়ার্স ট্যাগটি সার্চ ভলিউম 1681 এবং কম্পিটিশন লো, তো এই ট্যাগটি আমাদের কন্ডিশন ফিল আপ করে, তো এটাকে আমরা প্লাস করে দিব। উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে আমাদের ট্যাগ সেকশনে চলে যাব। ভিডআইকিউ স্কোয়ার দিয়েছে 44.3। আমরা নিয়ম অনুযায়ী SEO করতে করতে এখানে 100 পর্যন্ত স্কোয়ার তুলব। যতক্ষণ পর্যন্ত 500 ক্যারেক্টার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ট্যাগ সেকশনে ট্যাগ অ্যাড করতে পারবো। 500 ক্যারেক্টারের বেশি হলে ট্যাগ সেকশনে আর কোনো ট্যাগ নিবে না। আমাদের ট্যাগ সেকশনে যে নতুন নতুন ট্যাগগুলো আমরা ভিডআইকিউ সাজেস্ট করবে, এই প্রত্যেকটা ট্যাগের যে আইকিউ আছে আইকিউতে ক্লিক করে আমরা আবার নতুন নতুন ট্যাগ ট্যাগ সেকশনে অ্যাড করতে পারবো।
ট্যাগ সেকশনের পাশে যে ভিডআইকিউর যে আইকিউ লোগো আছে, এখানে ক্লিক করে করে আমরা নতুন নতুন ট্যাগ প্লাস করে নিব। অবশ্যই আমরা যে ট্যাগগুলো প্লাস করব সেই ট্যাগগুলো যেন আমাদের ভিডিওর সাথে সাদৃশ্য থাকে, অর্থাৎ মিল থাকে। আমাদের ট্যাগ সেকশনে যে ট্যাগগুলোর সার্চ ভলিউম 1000-এর বেশি হবে সেই ট্যাগগুলো আমরা বসাবো এবং যে ট্যাগগুলোর কম্পিটিশন লো, মিডিয়াম এবং ভেরি লো, এই তিন ধরনের ট্যাগ আমরা আমাদের ট্যাগ সেকশনে বসাবো। একটি ট্যাগের সার্চ ভলিউম যত বেশি হবে তত ভালো এবং কম্পিটিশন যত কম হবে তত ভালো। ট্যাগ সেকশনে আমরা 500 ক্যারেক্টারের বেশি ইউজ করতে পারবো না। আমি অলরেডি 386 ক্যারেক্টার ইউজ করে ফেলেছি। ভিডআইকিউ ট্যাগ সেকশন থেকে আমাদের নতুন কোনো ট্যাগ যদি ফিল আপ না হয় বা আমরা আর ট্যাগ খুঁজে না পাই, তাহলে আমরা ভিডিওর বিষয়বস্তুর সাথে মিল রেখে নিজে নিজে ট্যাগ লিখব এবং ভিডআইকিউতে এসে সার্চ করব। আমি একটি ট্যাগ লিখে ভিডআইকিউতে এসে পেস্ট করে সার্চ করলাম ফেসবুকে ফলোয়ার বাড়াবো কিভাবে। তো এই ট্যাগটি ঠিক আছে, এটা একটি সার্চ ভলিউম হচ্ছে 1348 এবং কম্পিটিশন হচ্ছে লো, তো এটা আমাদের কন্ডিশন ফিল আপ করে। ফেসবুকে ফলোয়ার বাড়ানোর উপায়, এই ট্যাগটাও আমাদের কন্ডিশন ফিল আপ করে। উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে আমাদের ট্যাগ সেকশনে চলে যাব। আমি ট্যাগ সেকশনে যাবৎ 14টি ট্যাগ বসাতে পেরেছি সঠিকভাবে, এজন্য আমার এখানে 82 স্কোয়ার উঠেছে। এইভাবে আরও কিছু ট্যাগ রিসার্চ করে বসিয়ে আপনাদের ভিডআইকিউর স্কোরটা 100-তে 100 দেখাচ্ছি। তো ফাইনালি আমার ভিডআইকিউর স্কোর 100-তে 100 উঠে গেছে। তো প্রিয় বন্ধুরা, এইভাবে আপনারাও আপনাদের ভিডিওর জন্য প্রথমে টাইটেল রিসার্চ করবেন, তারপরে ডিসক্রিপশন রিসার্চ করবেন, তারপরে ট্যাগ সেকশন রিসার্চ করবেন। আমার দেখানো নিয়ম অনুযায়ী যদি রিসার্চ করেন তাহলে আপনাদের ভিডআইকিউ স্কোর 100-তে 100 উঠে যাবে ইনশাল্লাহ। পরবর্তী ভিডিও আরও বেশি গুরুত্বপূর্ণ হবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সকলকে ধন্যবাদ।